আমাদের ইচ্ছা যে কুড়ি বছরে আমাদের মানে গণপতি গণেশ দেবতার হাইট হবে কুড়ি ফুট।
দরকার যেটা, যে এত বড়, সবাই ভাববে যে এত বড় একটা পুজো হচ্ছে, কিন্তু ঠাকুরটাকে এইভাবে কেন ওরা বিসর্জন দিচ্ছে, যে একটা ফায়ার ব্রিগেড নিয়ে
হতে পারে, আর কোনো পুকুরেও আমরা সেভাবে পারমিশন পাচ্ছি না ঠাকুরটা ভাসান দেওয়ার জন্য, সেই জন্য আমরা বাধ্য হয়ে
যার জন্য বাধ্য হয়ে খাওয়ানো হচ্ছে। প্রায় দশ হাজার লোক তো হবেই খাওয়ানো হচ্ছে।
আমাদের আমন্ত্রণে ওনারা এসে পরিবেশন করছেন, আপনাদের সহযোগিতা।
অনুষ্ঠান হচ্ছে এখানে ভোগ বিতরণী অনুষ্ঠান, প্রত্যেক বছরের ন্যায় এবছরও আয়োজন করা হয়েছে।
বাদামতলা ক্লাবের পরিচালনায় বেহালা সরসুনা সার্বজনীন গণেশ পূজা অনুষ্ঠিত হয়ে গেল। বাদামতলা ক্লাবের পূজা প্রাঙ্গণে এই পূজার উদ্বোধন হয়েছিল চব্বিশে আগস্ট, আর আজ দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার গণেশ মূর্তির নিরঞ্জন হবে।
আমার নাম সোমা কুণ্ডু, আমি সরসুনা বাদামতলা ক্লাবের একজন সদস্য, কালচারালের দায়িত্বে আছি আমি, কালচারাল প্রোগ্রামগুলো আমি দেখি। হয় না, প্রত্যেক বছরই ঠাকুরের একটা নিরঞ্জন শোভাযাত্রা বেরোয়, যেখানে আমাদের ক্লাবের সদস্যরা, আশেপাশের সমস্ত মানুষজন আমরা আনন্দ করতে করতে যাই। ব্যাঞ্জোর ব্যবস্থা থাকে, এছাড়া বিভিন্ন রকম যে যত নতুনত্ব কিছু করা যায় সেগুলো আমরা প্রত্যেক বছর চেষ্টা করি। কিন্তু এবছরে একটু অন্যরকম কিছু করতে হচ্ছে, কারণ এবছরে আমাদের ঠাকুরের হাইটটা অনেক বেশি, বিশাল বড় ঠাকুর, ঠিক আছে।
বিশাল বিশাল বড়,
তো এই ঠাকুর আমরা যদি ঠাকুরকে রাস্তায় নিয়ে বেরোই, ঠাকুরের মূর্তি, বিভিন্ন রকম ইলেকট্রিক্যাল প্রবলেম হতে পারে, এছাড়া রাস্তাতে নিয়ে গিয়েও প্রবলেম হতে পারে, আর কোনো পুকুরেও আমরা সেভাবে পারমিশন পাচ্ছি না ঠাকুরটা ভাসান দেওয়ার জন্য, সেই জন্য আমরা।
যার জন্য বাধ্য হয়ে। নমস্কার, মানিক হালদার। আর আমাদের আমাদের এটা মেনলি যেটা বলার মানে দরকার, যেটা যে এত বড়, সবাই ভাববে যে এত বড় একটা পুজো হচ্ছে, কিন্তু ঠাকুরটাকে এইভাবে কেন ওরা বিসর্জন দিচ্ছে, যে একটা ফায়ার ব্রিগেড নিয়ে এসে এই মণ্ডপের মধ্যে একটা গলি দেওয়া হচ্ছে। একটা বাঙালির মধ্যে একটা এ হতে পারে যেটা কী ধরনের বিসর্জন, আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি যে পুকুরে বিসর্জন দেওয়া হচ্ছে, এটাই নীতি। কিন্তু এইটা আমরা কেন করছি, এটা বাধ্যতা। এই জন্য ঠাকুরটা এত বড়ই হয়ে গেছে, আমরা রাস্তায় বের করলে এটা কি হচ্ছে, কারেন্টের তারে আটকে যাচ্ছে, তো একটা বিভৎস অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো রাস্তায় মানে এটা আমাদের কোনো জায়গা থেকে এটা পারমিশন পাচ্ছি না যে আমরা নিয়ে গিয়ে যে পুকুরে বা কোনো একটা ইয়ে বিসর্জন দেবো, সেটা আমরা মানে পারলাম না। তো সেই
আমার নাম বিশ্বনাথ ঘোষ। সরসুনা বাদামতলা ক্লাব কুড়িতম বছরের আজকের পুজোর প্রায় অন্তিম লগ্নে মহানবমীর পূর্ণ সন্ধ্যায়। আর বড় ঠাকুর হওয়ার কারণ হচ্ছে আমাদের ইচ্ছা যে কুড়ি বছরে আমাদের মানে গণপতি গণেশ দেবতার হাইট হবে কুড়ি ফুট, সেটা দাঁড়িয়ে গেছে এখন কুড়ি থেকে বাইশ ফুটে। তা কুড়ি।
আসুন এবার কুড়িতম বর্ষের এই পুজো মণ্ডপটি একবার দেখে নেওয়া যাক। আলোর উৎস একাল সেকাল, এমনই এক ভাবনা নিয়ে এখানকার মণ্ডপের থিম তৈরি হয়েছে।
গতকাল অর্থাৎ সোমবার এই ক্লাবের উদ্যোগে পূজার ভোগ প্রসাদ বসে খাওয়ানোর আয়োজন করা হয়েছিল।
আমাদের আমন্ত্রণে ওনারা এসে পরিবেশন করছেন, আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
আজকে আমাদের অনুষ্ঠান হচ্ছে এখানে ভোগ বিতরণী অনুষ্ঠান। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আয়োজন করা হয়েছে। প্রায় দশ হাজার মানুষকে আমরা এখানে বসিয়ে ভোগ খাওয়ানোর ব্যবস্থা করি। এছাড়াও তো আশেপাশে যত ব্যবসায়ী সমিতি আছে গরিব মানুষদের, সেগুলো আমাদের এখান থেকে ভ্যানে করে করে নিয়ে গিয়ে আমাদের ক্লাবের যারা সদস্য আছে তারা ভোগ বিতরণ করে।
সরশুনা বাদামতলা ক্লাব কুড়িতম বছরের আজকের পুজোর প্রায় অন্তিম লগ্নে মহানবমীর পূর্ণ সন্ধ্যায় বহু মানুষ আমাদের এই প্রতিধ্বনির আমন্ত্রণে প্রতি বছর আসেন। পাঁচ থেকে দশ হাজার লোকের আয়োজন আমরা করে থাকি ভোগের। তা আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকে পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রেখে আমরা গণপতি গণেশ দেবতার মহাপ্রসাদ বসিয়ে খাওয়াই।
এই পুজোতে কয়েকদিন ধরে এখানে অনুষ্ঠিত হয়ে গেল সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা।
হ্যাঁ, এর সাথে সাথে মেলাও হলো। এখানে আমাদের বিভিন্ন রকম স্টল বসেছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে যেগুলো আমরা মেলায় সাধারণত মেলার মেন অ্যাট্রাকশান জিলিপির দোকান থেকে বিভিন্ন রকমের লাইট, আর দেশ বিদেশের শাড়ি, ব্যাগের কালেকশান এসছে।
এবং বিভিন্ন পত্রিকার মাধ্যমে আপনারা এসছেন, আপনাদেরও আমরা ধন্যবাদ জানাই, যাতে সরশুনা বাদামতলা ক্লাবের এই অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে আমরা সম্পূর্ণ করতে পেরেছি। আপনাদের সহযোগিতা না থাকলে তাহলে হয়তো আজকে আমরা যারা আসেন না, হয়তো অনেকটা দূরে থাকেন, আসতে পারেননি, তারাও আমাদের এই আপনাদের মারফতে তারাও গণেশ দেবতার মূর্তি দর্শন করছেন আশা করি।
সরশুনা থেকে পরিমল কর্মকার ও অঞ্জন ব্যানার্জির রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।